প্রথম মালিককে আপনার সাথে ফোনে কথা হয়েছিল? আচ্ছা, এই পাশে আসেন। টিয়া কালার টিকিট কোথায়? টিয়া কালার অনেক টিকিট তো কেটেছেন দেখছি, মাশাআল্লাহ। দেখছেন কয় 20,000 চলে গেছে। যাক, আপনি হাই রিস্ক নিচ্ছেন দেখি তো আজকে গেম মারতে পারছেন। হাই রিস্ক না নিলে তো আর গেম মারা হতো না। এটা না টিয়া কালারে আপনারা ধরেন না কেন বুঝলাম না, টিকিটটা বের করে দেন এতগুলো টিকিটের মধ্যে। আমি যত দ্রুত করতে চাচ্ছি আপনারা দেখছি ততই দেখছি পিছনে হাঁটছেন। হ্যাঁ, আপনি লারেন, আপনি লারেন, আর হচ্ছে চিঠিগুলো বেছে ফেলেন এই ফাঁকে। আমরা সেই সাথে প্রথম পুরস্কারের মালিকের সঙ্গে কথা বলে আবার বাকি টিকিটগুলো তুলে নিব। টিয়া কালার লাস্ট কল 38। হ্যাঁ, ঠিক আছে। এই সেই টিকিট আসলে এই জামাল ভাইয়ের নামে নাম, আরেক জামাল ভাই এসে কিন্তু লারা খেয়ে নেমে গেছে। এখন যদি আবার এই জামাল ভাই লারা খায়, এই জন্য আগে থেকে দেখিয়ে নিলাম। লক্ষ্য রাখেন, এই টিকিট যারা পৃষ্ঠে লেখা আছে অংশটি নিজের কাছে রাখুন। উনি সঠিক টিকিটটি ওনার কাছে রেখেছেন এবং উপযুক্ত সময় আমাদের মাঝে এনে হাজির করেছেন। এই চিঠিগুলো তুলেন তো মামা, নিচের নিচের থেকে। এবার আমরা লক্ষ্য রাখবো যে এই টিকিটের সঙ্গে বাচ্চা টিকিটের মিল আছে কিনা। চেক। টিয়া ঘ, নাম্বার 24083 and 8। Yes, correct. বাংলায় সিরিজ ঘ, নাম্বার 240838, কারেক্ট নাম্বার। এবার দুইটা অংশ এক করেন। আমরা পেয়ে গেছি আজকের আসলে সর্বপ্রথম যিনি সৌভাগ্যবান মোটরসাইকেলে গর্বিত মালিক, তাকে পেয়ে গেছি। এখন তার সাথে আমরা একটু কথা বলি। হাজারো দর্শকের মাঝ থেকে আজকে যিনি এই মোটরসাইকেলের মালিক হয়েছেন তার সঙ্গে সবার একটু পরিচয় করিয়ে দেই। একটু কাছে আসেন, ওই টিকিটগুলো পকেটে ঢোকান। বলা তো যায় না, একটা মোটরসাইকেল পেয়েছেন, এখনো আরেকটা রয়েছে, আপনি আরেকটা পেতে পারেন, এটার কোনো গ্যারান্টি নেই। কারণ বলা যায় না ভাগ্য বিধাতা কাকে দিচ্ছেন। আপনার কাছে এখনো অনেক টিকিট রয়েছে, বলতে তো পারি না, আরো টিকিট আপনি পেতে পারেন। এখনো 54টা, মাশাআল্লাহ। তো আপনার নাম কি?
জামাল।
জামাল ভাইজান, আপনার আছে, একটু সোজা হন, ওদিকে তাকান, হ্যাঁ, দর্শকের দিকে তাকান। আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি কুড়িগ্রাম অলিপুর।
কুড়িগ্রাম উলিপুরের দর্শক আছেন এখানে? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তো আপনাদের সবারই তো আশা ছিল মোটরসাইকেলের প্রতি, তো এই যে কুড়িগ্রাম চলে গেল, তাতে আপনাদের কোনো আপত্তি আছে নাকি আর? আপনারা সবাই খুশি আছেন? যাক, ধন্যবাদ। আপনি কি করেন?
আমি গাড়ি চালাই, ড্রাইভার।
গাড়ি চালান, ড্রাইভার। এখানে কোথায় থাকেন?
নাওজোরে থাকি।
নাওজোড়, এখান থেকে কত দূর?
এই 10 টাকা ভাড়া।
10 টাকা ভাড়া। যাক, ধন্যবাদ। তো আজকে আপনি তো অনেক টিকিট কিনেছেন, আজকে ডেলি কিনেন, এর আগে কি কোনো পুরস্কার পেয়েছেন?
কিছু পাই নাই।
এর আগে কিছুই পাননি। তো আজকে যদি আপনি রাগ করে বা অভিমান করে বলতেন যে কিছুই পেলাম না, আজ থেকে আর টিকিট কিনবো না, তাহলে কি আপনি মোটরসাইকেলটা পেতেন?
আমি শেষ পর্যন্ত টিকিট কাটবো।
ওনার চেষ্টা ছিল যে শেষ পর্যন্ত আমি কাটবো, পাই আর না পাই চেষ্টা আমি চালিয়ে যাব। তো আসলে কখন কোন দিন কার ভাগ্যে কি লেখা হবে এটা কেউ বলা সম্ভব নয়। তো আমরা আজকে বেশি কথা না বাড়িয়ে, এই যে রংপুরের জামাল ভাই নাকি, জামাল ভাই তিনি একজন ট্রাক ড্রাইভার না পিক আপের ড্রাইভার। তাহলে পিক আপ চালাবেন কখন আর গাড়ি চালাবেন কখন? আরো একটা আছে আপনার, দেখছেন, এরই নাম কপাল। আল্লাহ যাকে দেয় তাকে নাকি থাপ্পড় মাইরা দেয়। তো ওনার এত কিছু গাড়ি থাকা সত্ত্বেও আরেকটা গাড়ি ওনার কপালে আসলে লেখা ছিল, উপরওয়ালা দিয়েছে, উনি পেয়েছেন। তাতে আপনাদের কোনো কি দাবি দাওয়া আছে আর ওই গাড়ির প্রতি? তাহলে আপনি যান, একটু গাড়িতে ওঠেন তো দেখি শ্বশুর বাড়ির উপহারে আপনাকে কেমন দেখা যায়। লক্ষ্য রাখুন, যে যেখান থেকে দেখছেন, সর্বপ্রথম মোটর সাইকেলের গর্বিত মালিক জামাইবাবু আমাদের শ্বশুর বাড়ির মোটরসাইকেল এখন উঠেছে। তো গাড়িতে তাকে কেমন লাগছে? আপনার কাছে কেমন লাগছে এখন?
ভালো লাগছে।
বলেন মামা, মাথাই নষ্ট?
মাথায় নষ্ট মামা, মাথায় নষ্ট।
কি দর্শক, আপনারা সবাই খুশি তো? ধন্যবাদ। পুরস্কার ড্র শেষে আপনাকে পুরস্কার দিব। আমরা এদিকে রানিং কার্যক্রম চালিয়ে নিই।